আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম। এই ধর্মের অনেক নাম আছে। আমাদের ধর্মকে বৈদিক ধর্ম বলা হয়, আবার আমাদের ধর্মকে আর্য ধর্ম বলা হয়, আবার আমাদের ধর্মকে হিন্দু ধর্ম বলা হয়। এই ধর্মের নাম সনাতন ধর্ম, এই ধর্মের নাম বৈদিক ধর্ম, এই ধর্মের নাম আর্য ধর্ম, এই ধর্মের নাম হিন্দু ধর্ম। নানান নাম কেন হলো এগুলো জানতে হবে। শুধু ভাবের ভুগু ভক্তি বাগিস, কর্মহারা ধর্মপ্রাণ, আজ গুপিতে আস্থা শুধু জাহান্নামী তাহার স্থান। ঠাকুর অনুকূলচন্দ্র বলছে, ধর্ম মানে শুধু ভাবের ঘুঘু ভাবুকের মতো কান্দাকাটি করা না। কেন আমরা এটা করছি, এর পিছনে কি কারণ, এর পিছনে কি দর্শন, কি ফিলোসফি আছে আমাদের জানতে হবে। আমাদের ছেলেমেয়েরা এগুলো জানে না। আমি আজ আলোচনা শুরুতেই বলেছিলাম, এ কারণেই তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সাবধান, এগুলো জানাতে হবে। এগুলোর পিছনে দর্শন কি, আমাদের সনাতন ধর্মের আধ্যাত্মিক তত্ত্ব কি, ব্যবহারিক জীবনে কি প্রয়োগ। যত বেশি আলোচনা হবে, ডিসকাশন হবে, সেমিনার হবে, ধর্মসভা হবে, এগুলো প্রচার হবে। তাহলে আমাদের ধর্ম সনাতন ধর্ম সবাই জানে, সনাতন মানে যা ছিল যা আছে যা থাকবে, চিরন্তন। এই ধর্মের প্রবর্তককে সনাতন ধর্ম কে বানিয়েছে? যেমন আমরা অন্যান্য ফিলোসফিগুলো দেখি, খ্রিস্টানিটি, খ্রিস্টান ধর্ম বলে যীশু খ্রিস্ট প্রবর্তক, বৌদ্ধ ধর্ম গৌতম বুদ্ধ প্রবর্তক, জৈন ধর্ম সেখানেও একজন মহাবীর তার প্রবর্তক, শিখ ধর্ম বলে গুরু নানক প্রবর্তক, এরকম আছে। কিন্তু আমাদের যে সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের প্রবর্তক কে? কে আনলো এই ধর্ম? কে বানিয়েছে এই ধর্ম? এই ধর্মের প্রবর্তক কে? কে বলবে শ্রীকৃষ্ণ? না, শ্রীকৃষ্ণ তো দ্বাপর যুগে, তার আগে সনাতন ধর্ম ছিল না? না ছিল তো। তাহলে তাহলে রামচন্দ্র, না রামচন্দ্র তো ত্রেতা যুগে, তার আগে সনাতন ধর্ম ছিল না? না ছিল। বলে তাহলে তো নারায়ণ, নারায়ণ বলে নারায়ণ সত্য যুগে, নারায়ণের আগে ছিল না? তখন আমরা কিন্তু চুপ হয়ে যাই, মাথা চুলকায়, তাহলে কে করেছে? আসলে তো আমাদের তখন কিন্তু শেষ। শ্রীকৃষ্ণ, তার উপরে রামচন্দ্র, তার উপরে নারায়ণ, তার উপরে কে আমরা জানি না, চুপ। একজন মস্করা করে বলেছিল যে তোমাদের তো বাবার ঠিক নাই। কেন? আরে সব ধর্মে লেখা আছে এই ধর্ম অমুক প্রবর্তন করেছে, এত সালে হয়েছে, সব দলিল টলিল আছে। যেমন আমাদের বার্থ সার্টিফিকেট থাকে, জন্ম নিবন্ধন, এর নাম কি বলে অমুক চন্দ্র রায়, বাবার নাম অমুক চন্দ্র রায়, জন্ম এত সাল, আছে না সার্টিফিকেট। তো এখন খ্রিস্টান ধর্ম দু হাজার উনিশ সাল চলছে, তার মানে আজ থেকে দু হাজার উনিশ বছর আগে যীশু খ্রিস্ট নামে একজন মহাত্মা তিনি এই ধর্মের প্রবর্তন করেছিলেন, নামও আছে সালও আছে। কিন্তু আমরা যে সনাতন ধর্মের অনুসারী, আমাদের ধর্ম কত সালে হলো, কে তাকে আনলো, এর প্রবর্তককে আমরা কিন্তু জানি না।
এই জন্য একজন বলেছিলেন যে তোদের বাবার ঠিক নাই। আসলে তো আমাদের হিন্দু ছেলে মেয়েদের প্রশ্ন করা যায়, তোমাদের ধর্ম কে এনেছে, কত সালে হয়েছে? আমরা কিন্তু উত্তর দিতে পারবো না। এর উত্তরটা কি? একটা মহাপুরুষকে প্রশ্ন করা হলো যে আচ্ছা বলুন তো, আমাদের ধর্মের প্রবর্তক নাই কেন, এর কোনো সালটাল নাই কেন, এটার কারণ কি? তো মহাপুরুষ উত্তর দিচ্ছেন, ভালো করে শুনুন। উনি বলছে, দেখো একটা লোক একাকী রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে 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 কিছু দূর গিয়ে দেখছে যে রাস্তার ধারে একটা টিউবওয়েল পড়ে আছে। টিউবওয়েল, নলকূপ। লোকটা টিউবওয়েলের কাছে গিয়েছে, গিয়ে দেখে টিউবওয়েলটার নিচে একটা পাথরের খোদাই করা নেম প্লেট বসানো, নাম ফলক। কি লেখা? লেখা আছে, আমি কৈলাসচন্দ্র রায়, আমার পূজনীয় পিতা বিশ্বম্বর রায়ের পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে এই নলকূপখানি খনন করিলাম। লোকটা ভাবছে, বাহ, কৈলাসবাবু তো খুব ভালো লোক ছিলেন, তার পিতার স্মৃতির উদ্দেশ্যে নলকূপটা বানিয়েছিলেন, না জানি এই নলকূপের জল খেয়ে কত তৃষ্ণার্ত, কত পিপাসার্ত মানুষ তাদের তৃষ্ণা নিবারণ করেছে। বাহ, কৈলাসবাবু খুব ভালো, খুব ভালো, নামও আছে, সালও আছে, খুব ভালো। আবার কিছু দূরে গিয়েছে, কিছু দূর এগোনোর পরে দেখছে যে রাস্তার ধারে একটা বিশাল কুয়া পড়ে আছে, ইন্দারা কুয়া। এবার কুয়ার কাছে গিয়েছে, দেখে কুয়ার কাছেও একটা নাম প্লেট বাধাই করা আছে, ভেঙে গিয়েছে, অনেক পুরানা, কিন্তু নাম প্লেটটা আছে। কি লেখা? লেখা, আমি মিথুন চন্দ্র অধিকারী, আমার ঠাকুরদাদা গগনচন্দ্র অধিকারীর পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে এই ইন্দারাখানি খনন করিলাম, সাল তেরোশো বিরানব্বই ইং। লোকটা বলছে, বাপরে বাপ, ও সতেরো সালে নলকূপ বসিয়েছে, এ তেরোশো সালে ইন্দারা করেছে, এই সময় তো বোধহয় নলকূপও ছিল না, ইন্দারা ছিল। ইন্দারা জল খেয়ে না জানি কত মানুষ তৃপ্ত হয়েছে, কত মানুষের পিপাসা এই ইন্দারা থেকে নিবারণ হয়েছে। হ্যাঁ, ইন্দারাটা এখন ভেঙে গিয়েছে, কিন্তু তারপরে তো নামটা আছে। বাহ, অধিকারী বাবু খুব ভালো, খুব ভালো। এবার সামনে এগিয়েছে, এবার কিছু দূর যাওয়ার পরে দেখছে একটা প্রকাণ্ড সমুদ্র, জলতরঙ্গ সমুদ্র, অগাধ জলরাশি, ঢেউয়ের উপর ঢেউ উঠছে, তরঙ্গের উপর তরঙ্গ উঠছে, অগাধ বিস্তৃত জলরাশি। লোকটা একবার ডানে তাকাচ্ছে, একবার বাঁয়ে তাকাচ্ছে, একবার উপরে তাকাচ্ছে, একবার নিচে তাকাচ্ছে, দেখে যে কোনো নেমপ্লেট বসা আছে কিনা, যে আমি অমুক চন্দ্র অমুক, আমার পূজনীয় অমুকের স্মৃতির উদ্দেশ্যে এই সমুদ্রখানি খনন করিলাম, এরকম কিছু আছে কিনা। ভালো করে খোঁজাখুঁজি করে দেখছে না, কিচ্ছু নাই। ও হা করে সমুদ্রের দিকে তাকিয়ে বলছে, ও সমুদ্র, তোমাকে কে বানিয়েছে? কত সালে তোমার জন্ম? কার স্মৃতির উদ্দেশ্যে তুমি হয়েছ? সমুদ্র গুরু গম্ভীর স্বরে উত্তর দিচ্ছে, শোনো, আমি বিস্তৃত সমুদ্র, যবে থেকে এই জগৎ সংসার আছে তবে থেকে আমার উৎপত্তি, এখনো আমি রয়েছি। যতদিন পর্যন্ত জগৎ সংসার থাকবে ততদিন পর্যন্ত আমার স্থিতিকাল থাকবে। ভক্তমণ্ডলী, আমাদের সনাতন ধর্ম সেই অগাধ সমুদ্রের মতো, যা আগেও ছিল, যা এখনো আছে, অনন্তকাল ধরে থাকবে, এর কোনো ইতিউতি নাই। এই বিস্তৃত সমুদ্র আমাদের সনাতন ধর্ম। আর আমাদের হিন্দু ছেলেমেয়েরা কয়, সনাতন ধর্মে কিচ্ছু নাই, কুসংস্কার। আমাদের সনাতন ধর্ম কোনো অবৈজ্ঞানিক ধর্ম নয়, কোনো গাঁজাখুরি গল্পের ধর্ম নয়, কোনো আগডুম বাগডুম ধর্ম নয়। এগুলো প্রত্যেকটার পিছনে লজিক রয়েছে, যুক্তি রয়েছে, বিজ্ঞান রয়েছে, দর্শন রয়েছে, ব্যবহার রয়েছে। আমরা জানি না, আমাদের ছেলে মেয়েদের শেখাই না, এ কারণে এই পশ্চাৎপদতা হচ্ছে। আমাদের চিন্তা করতে হবে কেন আমাদের এই পতন হচ্ছে, দিন দিন অবক্ষয় আমরা কেন যাচ্ছি, আমাদের জানতে হবে। আমাদের ধর্মের নাম বৈদিক ধর্ম। কেন বৈদিক ধর্ম? বেদ প্রাণিহিত ধর্ম হিয়া ধর্মস্তদ বিপর্যয় বেদ নারায়ণ সাক্ষাৎ স্বয়ম্ভূরিতি সুশ্রমা। ভাগবত ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায় চল্লিশতম শ্লোক বলছে, বেদ প্রাণিহিত ধর্ম, এই সনাতন ধর্ম বেদমূলক, বেদকে আশ্রয় করে এই ধর্ম বৈদিক ধর্ম। বেদ মানে কি? বলছে বিদ ধাতু থেকে বেদ শব্দের উৎপত্তি, যার মানে হলো জানা, যার মানে হলো জ্ঞান। বৈদিক ধর্ম মানে মানে জ্ঞানের ধর্ম, এখানে অজ্ঞানিক ধর্ম নয়। সনাতন ধর্মকে বৈদিক ধর্ম কেন বলা হয়? কারণ জ্ঞানীদের এই ধর্ম, জানার এই ধর্ম, তত্ত্বজ্ঞানের এই ধর্ম, এখানে অজ্ঞানতা নাই, এখানে কুসংস্কার নাই, জ্ঞানীদের সমন্বয় জ্ঞানমূলক এই ধর্ম। এই কারণে এই জ্ঞানমূলক ধর্মের নাম বৈদিক ধর্ম। আমাদের ধর্মের নাম আর্য ধর্ম। আর্য ধর্ম মানে কি? না, আর্য শব্দের অর্থ শ্রেষ্ঠ। আর্য ধর্ম মানে মানে শ্রেষ্ঠ ব্যক্তির ধর্ম, নিকৃষ্টের ধর্ম নয়। এই ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এই ধর্ম শ্রেষ্ঠতা নিয়ে হয়েছে, এ কারণে আমাদের ধর্মের নাম আর্য ধর্ম। আরেকটা সহজ নাম জানি, বলে হিন্দু ধর্ম। কেন হিন্দু ধর্ম? বলে ওই যে সিন্ধু নদের তীরে আমাদের ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করলে বলে, আচ্ছা তোমাদের ধর্ম হিন্দু ধর্ম কেন বলা হয়? বলে ওই আগে সিন্ধু নামে একটা নদী ছিল, ওই নদীতে যারা বাস করতো ওই সময় লোকেরা দন্তস্বকে হ বলতো, তাই সিন্ধু বলতে পারতো না, হিন্দু বলতো, এই কারণে আমাদের নাম হিন্দু। সেটা আমরা ব্যাখ্যা দিই, আমাদেরকে পড়ানো হয়, এগুলো পড়ানো হয়েছে। ব্রিটিশরা যবে থেকে ভারত শাসন করেছে তবে থেকে অনেক কিছু আমাদের এরকম ঢোকানো হয়েছে। কিন্তু আসলে হিন্দু শব্দের অর্থটা কি, ওটা তো ব্যাখ্যা করলাম যে সিন্ধু নদের তীরে শকে হ বলতো, এ কারণে হিন্দু। কিন্তু হিন্দু কাকে বলে?
What is the definition of Hinduism? Hindu শব্দের অর্থ কি আমাদের জানতে হয়। ছেলেমেয়েদের জিজ্ঞেস করলে হিন্দু মানে কি, হিন্দু শব্দের অর্থ জানে না, খালি বলবো যে সিন্ধু নদের তীরে সিন্ধু নদ, কিন্তু হিন্দু কাকে বলে, এটা ডেফিনেশনটা কি, কোথায় আছে এটা? সংস্কৃত ভাষার অভিধান শব্দ কল্পদ্রুম, সেখানে হিন্দু শব্দ বের করলে দেখবেন মেরুতন্ত্র থেকে হিন্দু শব্দের ডেফিনেশন দেওয়া হচ্ছে। ওখানে বলছেন হিনাঞ্চা দুষয়াতি ইতি হিন্দু রুচ্যতে। হিন্দু কাকে বলে? হিনাঞ্চা দুষয়াতি, যারা হীন কাজ করে না, যারা মন্দ কাজ করে না, যারা হীনতাকে দোষ দেয়, যারা অজ্ঞানতাকে দোষ দেয়, যারা মন্দ কাজ পরিত্যাগ করে ভালো কাজ করে, যারা অসৎ পথ পরিত্যাগ করে সৎ পথে যায়, যারা অজ্ঞানতা দূর করে জ্ঞানের দিকে যায়, যারা অন্ধকার ফেলে দিয়ে আলোর দিকে যায়, এমন তোর আলোকিত মানুষ হিন্দু, এমন তোর জ্ঞানী মানুষ হিন্দু, এমন তোর শ্রেষ্ঠ মানুষ হিন্দু। আমাদের জানতে হবে, এমনি এমনি না, প্রত্যেকটা বিষয় আমাদের ভিতরে আনতে হবে। আমাদের ভিতরে এত পরিমাণ জিনিস চাপানো হয়েছে, এত পরিমাণ ভুলভাল বোঝানো হয়েছে, যে কারণে আমরা দিন দিন একেবারে ক্ষয়িষ্ণু থেকে ক্ষয়িষ্ণু থেকে আরো ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছি। একটাই কারণ, আমাদের তত্ত্বদ্রষ্টা কোনো আশ্রয় নাই, আমাদের কোনো আদর্শ নাই, কোনো আদর্শকে ধরে আমরা চলতে পারি না। এ বলছে অমুক অমুক ওর পিছনে দৌড়াচ্ছি, ও বলছে অমুক অমুক ওর পিছনে দৌড়াচ্ছি। কিন্তু আমাদের মহাজন যারা, মহাপুরুষ যারা, জ্ঞানী পুরুষ যারা, তারা কি বলছেন এটা আমাদের জানতে হবে।